বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শালকী নিউজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমার শালকী নিউজ দীর্ঘদিন 2 বছর থেকে আমি এলাকার বিভিন্ন ধরনের চিত্র আপনাদের সামনে তুলে ধরি। তার ধারাবাহিকতায় কিন্তু আজকে আমি এসেছি একজন গুণী ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে এবং সেই ব্যক্তিটিকে আপনাদের সামনে আমি উপস্থাপন করব। আপনারা সকলে তাকে চিনেন, আমাদের একজন প্রবীণ ব্যক্তি, জনপ্রতিনিধি আজিজুল ইসলাম। আর তার সম্পর্কে আমি আর কি বলবো, আপনারা সকলে জানেন যে ডোমার উপজেলার যে 10টি ইউনিয়ন রয়েছে, সেই 10টি ইউনিয়নের মধ্যে একটি সুনামধন্য ইউনিয়ন হরিণচড়া ইউনিয়ন। সেই হরিণচড়া ইউনিয়নে আমাদের সাবেক চেয়ারম্যান পর পর তিনবার তিনি জনপ্রতিনিধি হিসাবে বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত হয়েছেন এবং এলাকার মানুষের সুখে দুঃখে পাশে থেকে তিনি পরপর তিনবার গণমানুষের নেতা হিসাবে আখ্যায়িত হয়েছেন এবং বেশ কয়েকবার তাকে তিনি পুরস্কারও পেয়েছেন এই জনসেবামূলক কাজ করার জন্য। তো আমি আজকে তার সঙ্গে পরিচয় করিয়ে দিব এবং তার সঙ্গে কথা বলবো। আপনারা যারা আমার সাথে যুক্ত হয়েছেন সবাইকে আমার শালকী নিউজের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা এবং ধন্যবাদ জানাচ্ছি। তা আমি এখন কথা বলবো ডোমার উপজেলার হরিণচড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, জনপ্রতিনিধি জনাব আজিজুল ইসলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি তো বর্তমান ভালোই আছি ভাই।
যাই হোক, আপনি তো আমি অনেকদিন থেকে সুযোগ খুঁজছি আপনার সঙ্গে একটু সাক্ষাৎ করব এবং আমার শালকী নিউজে আপনাকে নিয়ে একটু প্রতিবেদন তৈরি করব। তো সেই ধারাবাহিকতায় আমি আজকে আপনি সময় দিয়েছেন, আমি অনেক ব্যস্ততার কারণে, যেহেতু সামনে শালকী নিউজের প্রতিষ্ঠা বার্ষিকী। তো আজিজুল ভাই, আপনি এখন শরীর স্বাস্থ্য কেমন আছে আপনার?
বলেন। আছি মোটামুটি বর্তমান ভালো আছি ভাই।
আচ্ছা, আপনি তো পরপর তিনবার নির্বাচিত হয়েছিলেন। নির্বাচিত হওয়ার পরে গত নির্বাচনে 2022 সালের নির্বাচনে অল্প ভোটের ব্যবধানে মানে কুচক্রী মহলের কারণে আপনি হেরে গেছেন। এটা নিয়ে আপনি অনেক দৌড়াদৌড়ি করেছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবরে, ডিসি সাহেবের বরাবরে, তারপরে কোনো ফল পাওয়া যায়নি, যেহেতু আওয়ামী লীগের একটা প্রভাব ছিল। তো আপনি সর্বপ্রথম কবে নির্বাচিত হয়েছেন হরিণচড়া চেয়ারম্যান হিসাবে? সর্বপ্রথম?
আমি প্রথম 2003 সালে চেয়ারম্যান হিসেবে নির্বাচন করি।
আচ্ছা, 2003 সালে।
এবং নির্বাচনে হই 2003 সালে।
আচ্ছা,
কিন্তু তখন আমি ছিলাম <clears throat> স্বতন্ত্র প্রার্থী হিসাবে।
আচ্ছা,
আমার মার্কা ছিল বোধহয় তখন ছাতা মার্কা।
ছাতা মার্কা।
জি,
আচ্ছা, প্রথমবার।
প্রথম 2003 সালে।
তার পরবর্তী সময়
তারপরে 2011 সালে আবার নির্বাচন করলাম আনারস মার্কা নিয়ে, তখনও আমি স্বতন্ত্র প্রার্থী হিসাবে বিজয় হই অনেক ভোটে।
স্বতন্ত্র প্রার্থী, আচ্ছা,
2011 সালের পর পুনরায় আবার ভোট করি 2016 সালে।
16 সালে,
2016 সালে আবার ওই আনারস মার্কা নিয়ে, আনারস প্রতীক নিয়ে আমি নির্বাচন করি। নির্বাচনে জনপ্রতিনিধি হই অনেক ভোটের ব্যবধানে।
মানে 2003 সালে প্রথম একবার হইলেন, তারপরে 2016 সালে, 2003, 2011, তার পরবর্তী 2016, তিনবার নির্বাচিত হলেন।
একবার 2011 সালে, 11, তার পরবর্তী 2016 নির্বাচন রয়েছে। আর চতুর্থবারে আসিয়া চতুর্থবারে 2005-1-22-এ তখনও আমার প্রতীক ছিল আনারস।
তো চতুর্থ টাইমে 2022 সালে আচ্ছা,
কিন্তু তখন একটা কুচক্র মহল নৌকা মার্কা এবং সরকারি দলীয় লোক হিসাবে দলীয় প্রতীক নিয়ে প্রভাব খাটে 122 ভোটে তাকে ডিক্লেয়ার দেয়।
দলীয় প্রতীক নিয়ে আচ্ছা
কিন্তু জনমত আমার ছিল, ভোটে আমি অনেক ভোটে বেশি ছিলাম।
আচ্ছা,
তারপরে ভোটের দিনে আমি দৌড়দৌড়ি করি, উপজেলা যাই টিওনো সাহেবের কাছে, নির্বাচন অফিসারের কাছে, কিন্তু কোথাও কোনো সুরা না পায় ডিসি সাহেবক জানাই। তারপরেও ওখানেও ব্যর্থ হওয়ার পর আমি কোর্টের মাধ্যমে একটা ভোটের মামলা দিই।
হুম, আচ্ছা,
সেই মামলা এখনো আমার চলমান আছে, মামলা এখনো চলতেছে।
মানে কত ভোটের ব্যবধান দেখলেন?
122 ভোটে ডিক্লেয়ার দিছে নৌকা প্রতীককে, দলীয় প্রভাব খাটে, কিন্তু ভোটে আমি অনেক ভোটে বেশি আছি, নির্বাচিত হচ্ছি, কিন্তু ওই দলের প্রভাব খাটে 122 ভোটে ডিক্লেয়ার দিছি।
দলীয় প্রভাব খাটে ভোটে আপনি নির্বাচিত হয়েছেন, কিন্তু প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে আইজুল ভাই যিনি বললেন যে 2003 সালে তিনি প্রথম নির্বাচিত হয়েছিলেন বিপুল ভোটের ব্যবধানে, তারপরে 2011 সালে নির্বাচিত হয়েছেন, আবার 2016 সালে নির্বাচন হয়েছে, কিন্তু 2022 সালে চতুর্থবারের মতো তিনি নির্বাচন করেছিলেন।
প্রথম 2003 সালে, 11 সালে, 16 সালেও হচ্ছি,
সেই সময় আপনারা সকলে জানেন যে আমাদের জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছিল ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে, সেই সরকারের পতন হয়েছেন এবং শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন। তো আইজুল ভাই যেটি অভিযোগ করছেন যে নৌকা মার্কার প্রতীক হয় রাসেল রানা, যত সম্ভব না, তিনি নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন।
রাসেল
এই আজিজুল ইসলাম ভাইকে, তিনি একজন প্রবীণ ব্যক্তি, সে জনপ্রতিনিধি হিসাবে কাজ করতে করতে কিন্তু আজকে অনেক বয়স হয়ে গেছে তার, এবং খুব ভালো মনের মানুষ। ভালো মনের মানুষ না হলে প্রিয় দর্শক তিনি কিন্তু পরপর তিনবার নির্বাচিত হতেন না। এবং ডোমার উপজেলায় সে একজন সুনামের সহিত নির্বাচিত একজন প্রতিনিধি ছিলেন এবং আমরা দেখেছিলাম যে তিনি নির্বাচন করাকালীন বা চেয়ারম্যান থাকাকালীন অবস্থায় কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা বা কোনো ধরনের ঘটনার সাথে তিনি জড়িত ছিলেন না। নৌকা প্রতীকের কাছে তিনি 2022 সালে 117 ভোটের ব্যবধানে
116 না 122 ভোট
122 ভোটের ব্যবধানে তিনি কারচুপির মাধ্যমে তাকে হারিয়ে দেওয়া হয়েছে, তো যাই হোক প্রিয় দর্শক, শুনলেন আপনারা আজিজুল ভাইয়ের কথা।
অবশ্য হারিয়ে দেওয়া হচ্ছে।
তো আজিজুল ভাই, আমি আরেকটু জিনিস জানতে চাচ্ছি যে আপনি 15 বছর চেয়ারম্যানই করছেন, 19 বছর, তিন টার্মে, তিন টার্মে আপনার 19 বছর।
না, 19 বছর, তিন টাইমে 19 বছর
তা যত সময় আপনি ফখরুদ্দিনের আমলে বোধহয় নির্বাচিত চেয়ারম্যান ছিলেন।
তখন ছিলাম আমি, সেটা আমার প্রথম টাইম,
আচ্ছা, সেই অনুযায়ী কিন্তু আপনি সর্বমোট 19 বছর চেয়ারম্যানই করছেন।
19 বছর ছিলাম।
তো 19 বছর যাবত তিনি কিন্তু জনপ্রতিনিধি হিসাবে এলাকায় সুনামের সহিত চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হয়ে জনমানুষের এবং গরিব মানুষের, অসহায় মানুষের পাশে থেকে তিনি কিন্তু কাজ করেছিলেন। তো আজিজ ভাই, আমি আরেকটা প্রশ্ন করতে চাচ্ছি, সেটি হচ্ছে যে আপনি এই 19 বছর চেয়ারম্যানই করতে গিয়ে এরকম কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা, এই বিষয়ে একটু বলেন।
না, 19 বছরে আমার কোনো বাধা সিস্টেম হয় নাই। পরপর যেহেতু তিনবার হচ্ছি জনপ্রতিনিধি হিসাবে জনগণ আমাকে সাপোর্ট করছে এবং জনগণ আমার এলাও আমার পক্ষে, কিন্তু এটা তো দলীয় প্রভাব খাটে, আওয়ামী লীগের প্রভাব খাটে 122 ভোটে ডিক্লেয়ার দিয়েছি, কিন্তু আমি যেই ভোটে অনেক বেশি আছি দেখি তো আমি আইনগত ব্যবস্থা মামলা করছি, কিন্তু মামলা আমার এ যাবত চলমানে আছে, মামলার এখন কোনো সুরাহা হয় নাই।
তাই এখনো মামলা চলছে। আচ্ছা,
অনেক কারণে মামলা ওই হয়তো পর্যায়ক্রমে আগাছে, কিন্তু দলীয় প্রভাব খাটে মামলারও কিছু ক্ষতি আমার করছে, তারপরও মামলা এ যাবত আমার টেকি আছে, মামলা চলতেছে।
কিন্তু আপনার বিশ্বাস যে মামলা আপনি জয়ী হবেন,
মামলায় আমি আশা করি যে মামলা ভোট গন্তি হলে অবশ্যই আমি অনেক ভোটে সঠিকভাবে যদি ভোট গন্তি হয় আমি অনেক ভোটে বেশি থাকবো।
সঠিকভাবে যদি গ্রন্থি হয়। যাই হোক, যে আরেকটি প্রশ্ন করি, সেটি হচ্ছে যে আপনি এই 19 বছর চেয়ারম্যানই করাকালীন অবস্থায় আপনি এমন কোনো বিচার সালিশ করতে গেছেন বা সেখানে আপনার বিরুদ্ধে পাবলিক চড়াও হয়েছে বা আপনার একটু হেয় প্রতিপন্ন করেছে, এরকম কোনো ঘটনা মনে ইতিহাস নাই?
না, এরকম ইতিহাস আমার টাইমে কোনো জায়গায় হয় না। কোনো জায়গায় আমি নির্বাচনের পর কোনো জায়গায় বিচার করতে যাই জনপ্রতিনিধি হিসাবে আমার কোনো জায়গায় অসম্মান হয়নি বা কোনো জায়গায় আমার কোনো পাবলিক খারাপ কথা বলেনি, কোনো বিচারও কোনো অসম্মান আমি হইনি এ যাবত।
তো ও আচ্ছা, খুব ভালো। তো আপনি এই যে চেয়ারম্যানই করতে গিয়ে আপনার এমন কোনো 19 বছরের অভিজ্ঞতা থেকে আপনার কি এমন কোনো ভালো একটা জিনিস মনে পড়তেছে যে জিনিসটা কাজ করতে গিয়ে আপনি নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করেছেন বা এরকম খুব একটা মানে আকর্ষণীয়, মানে মনের মধ্যে যে জিনিসটা বারবার মনে পড়ে যে খুব একটা মানে আকর্ষণীয়, যেমন
অনেক ভালো ভালো কাজ আমি করছি। আমার ইউনিয়নে যখন প্রথম চেয়ারম্যান হই তখন অনেক জায়গায় রাস্তাঘাট ছিল না, অনেক পুল কালভার্ট, ছোট ছোট ইউড্রেন, এই অনেক কিছু ছিল আমার ইউনিয়নে।
ইউড্রেন।
পানি পার হওয়া যায় না, এই অনেক জায়গায় আমি আমার টাইমে অনেক কাজ করছি। তখন যেহেতু আমি বিএনপির সাপোর্টের লোক, এই হিসাবে প্রথম আমার নির্বাচনের টাইমে আমি ইউনিয়ন পরিষদ আমার ছিল না, এই ইউনিয়ন পরিষদটা আমি বিএনপির টাইমে তুহিন সাহেবের মাধ্যমে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ও ইউনিয়ন পরিষদটা যে দোতলা
আমার দোতলা ইউনিয়ন পরিষদ আমি নির্বাচন হওয়ার যখন প্রথম হই 2003 সালে, তারপরে বোধহয় এটা 5-6 সালের মধ্যে আমার ইউনিয়ন পরিষদ না থাকার কারণে তুহিন সাহেব আনা হয়, তাকে ইউনিয়ন পরিষদটা দেখা হয়, তার মাধ্যমে আমি
3 সালে। তুহিন সাহেব বলতে আমাদের সাবেক সংসদ সদস্য, এমপি,
সাবেক সংসদ সদস্য এমপি তখন ছিল অল্প টাইমে, কিন্তু না থাকার পরও আমি সহযোগিতা করি এটা আমাদের পাশ করে দিছি করছে।
ইউনিয়ন পরিষদ তুহিন সাহেব করছে
এবং আমাদের এই বক্করের মধ্যে থেকেই বুড়িহাট রাস্তাটা তার মাধ্যমে আমি পাই, পাকা রাস্তা।
পাকা রাস্তা,
এবং তারপরে তো আর তুহিন সাহেব ছিল না, ফ্যাসিস্ট সরকার আসার পরে ওই কাজগুলো আমার বড় বড় কাজ হয়নি। তারপরও আমার এরিয়ারে ছোটো মোটো পুল কালভার্ট এলা আমি অনেক কাজ করছি এবং সরকারি কিছু ঘর দিছি, কিন্তু সেটাও সীমিত, কারণ আমি দলীয় লোক তখন তো আমি নয়, আমি বিএনপির সাপোর্টে থাকার কারণে, সাপোর্ট আমার বিএনপির সাপোর্টে থাকার কারণে আমার ইউনিয়নের কাজ কাম খুব কম হয়েছে।
সাপোর্ট ছিলেন।
আর এমপি ছিল আফতার এমপি, উনি দলীয় লোক, উনি আফতার উদ্দিন সরকার দলীয় লোক, এই কারণে আমার ইউনিয়নের কাজকাম ওনার টাইমে অনেক কম হয়েছে।
আফতাবউদ্দিন সরকার, ও আচ্ছা আচ্ছা,
আমি অনেক চেষ্টা করছি, কিন্তু তার টাইমে আমি খুব একটা বেশি বড় বড় বরাদ্দ পাইনি, কারণ বিএনপির সাপোর্ট হওয়ার কারণে।
ওই মানে বিএনপির সাপোর্ট হওয়ার কারণে। আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক শুনছিলেন যে আসলে আজিজুল ভাই যেটা বললেন যে তার মনে একটা ক্ষোভ যে তিনি যে আওয়ামী লীগ সরকারের আমলে যিনি ছিলেন আমাদের এমপি মহোদয় আফতাবউদ্দিন সরকার, তার আমলে কিন্তু তিনি তেমন কোনো কাজ করতে পারেননি। তবে ইউনিয়ন পরিষদটি আমাদের সাবেক সংসদ সদস্য বেগম খালেদা জিয়ার ভাগ্নে শাহরুল ইসলাম চৌধুরী তুহিন, তার আমলে কিন্তু তিনি রাস্তা এবং ইউনিয়ন পরিষদটি করে দিয়েছেন। তো আজিজুল ভাই আরেকটি প্রশ্ন করি, তো আপনার শারীরিক অবস্থা এখন কিরকম আছে?
না, আছে মোটামুটি এখন ভালো আছে।
আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন তো?
দেখি যে আল্লাহ ভালো হয়, জনগণ যদি চায় তো অবশ্যই করবো, সেটা জনগণের মতামতের উপর তো আমাকে বলতে হবে।
আচ্ছা, তো না তা তো অবশ্যই, জনগণকে নিয়ে তো আপনি জনপ্রতিনিধি, তাই না?
হ্যাঁ, জনগণ নিয়ে যেহেতু এতদিন আমি 3 টাইম 4 টাইমে জনগণ আমার পিছনে ছিল, এখনো আছে।
এখনো আছে।
যদি জনগণ চায় তো অবশ্যই আমি নির্বাচন করব।
আপনার এখনো মনে পড়ে যে এই যে 19 বছরের অভিজ্ঞতায় খুব ভালো একটা কোনো ঘটনা আপনার এখনো মাঝে মাঝে মনে পড়ে, এই বিষয়ে কোনো একটা ঘটনা আছে কি আপনার জীবনে 19 বছরের অভিজ্ঞতায়?
তাহলে অনেক পুরানা জিনিস, অত মনে নাই তো,
তারপরে একটি দুই একটি বলেন, মানে অভিজ্ঞতার কথা শুনতে চাচ্ছি।
অভিজ্ঞতা আছে। বা 19 বছরে অনেক ভালো ভালো কাজও আমি করছি, অনেক বিচার আচার, অনেক মানুষের।
হ্যাঁ,
আমার ইউনিয়নে আমার একটা মার্ডার হয়েছে, তো মার্ডারে ওই আমি খুব চেষ্টা করছি, মানুষ চেষ্টা করি মানুষকে ফাঁসানোর, আমার টাইমে ফাঁসাতে পারেনি। যে ব্যক্তি মার্ডার করছে সেই আসামি হচ্ছে, সেই 12 বছর জেল খাচ্ছে, কিন্তু অন্য কোনো লোকে আসামি করতে পারে না।
আচ্ছা, মানে এই ধরনের ভালো কাজগুলা
কিন্তু এই ধরনের কাজ আমার টাইমে অনেক হয়েছে যে একটা বিনা কারণে একটা কোনো ভালো লোক
আসামি হয়নি, হয়রানির শিকার হয়নি, এই ধরনের কাজগুলো আপনি করেছেন।
আসামি হয়নি, হয়রানি শিকার হয়নি। এই ধরনের কাজ কিছু আমি করছি। কিন্তু তারপরও দলীয় প্রভাব, নারী নির্যাতন তো, নারী নির্যাতন ইউনিয়নে যে টাকি টুকি কোনো জায়গায় হয়েও থাকে, সেটা আইনগত দিক দিয়ে ব্যবস্থা হয়েছে।
আচ্ছা, নারী নির্যাতন, নারী নির্যাতন বিষয়ে কি কি ভালো কাজ করেছেন আপনি?
কারণ যেটা আমার এখতিয়ারের বহির্ভূত সেটা আমি জোর করি কোনো কাজ করি দিই, যেটা আমার করার মতো বিধানে আছে সেটা করছি,
আপনার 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 ক্ষমতার মধ্যে যেটা সেটা আপনি সমাধান করেছেন।
কিন্তু যেটা ক্ষমতার মধ্যে নয়, আমার বিধানে পড়ে না, সেটা আমি জোর করি কোনো কাজ করি দিই।
হুম। আচ্ছা, আরেকটি প্রশ্ন আমি করি, কিন্তু আমরা যেটা শুনেছি যে অনেক সময় মানুষরা কিন্তু চেয়ারম্যান মেম্বারকে গালাগালি করে,
ওটা ব্যক্তিগত পার্সোনাল, কিন্তু আমার সামনে কোনো মহিলা আসি বা কোনো লোক আসি আমার খারাপ কথা বলে নেই।
সামনাসামনি করে না। তা যাই হোক প্রিয় দর্শক, আপনারা অনেকক্ষণ থেকে শুনছিলেন আমাদের কথা। আমাদের একজন প্রবীণ চেয়ারম্যান, আমাদের হরিণচড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান এবং একজন প্রবীণ ব্যক্তি, জনপ্রতিনিধি এবং খুব ভালো মনের মানুষ আজিজুল ইসলাম ভাই, তার সঙ্গে অনেকক্ষণ থেকে কথা বললাম এবং তার যে 19 বছরের যে চেয়ারম্যান হিসাবে, তার জনপ্রতিনিধি হিসাবে তার যে অভিজ্ঞতার কথা অনেক কিছু শুনলেন। তো আমরা আর বেশি সময় নিতে পারছি না, অনেকক্ষণ থেকে আপনাদেরকে সময় দিয়েছি না, আপনারা যারা সামনে আমাদের কথা শুনছেন। তাজুল ভাই, আপনি সর্বশেষ আপনি দর্শককে কিছু বলেন বলে আমরা শেষ করে দিব।
তাই আমার অন্য তো কিছু বলার নাই। দর্শকের কথা আমার একটা দাবি যে যেহেতু আমার ফ্যাসিস্ট সরকারের টাইমে আমার ষড়যন্ত্রমূলক 122 ভোটে
হারিয়ে দিয়েছে।
হারিয়ে দিছে, আমার কথা যে আমি যে নির্বাচন করছি বা নির্বাচনে জনগণ আমাকে চাইছে, এই কারণে আমি মামলা করছি। মামলায় যদি রায় পাই বা ভবিষ্যতে জনগণ যদি আমাকে চায় আমি আবার নির্বাচন করব এবং জনগণ আমার সাথে আছে বা ভবিষ্যতে থাকবে, এটা আমি আশা করি। যাই হোক, আমার ইউনিয়নের জনগণ যেহেতু এতদিন আমার সাপোর্টে ছিল বা আমাকে এখনো ভালোবাসে, আগামীতে জনগণ আমাকে এরকম সাপোর্ট করে বা আমার পিছনে থাকে, আমাকে সহযোগিতা করে, আমি নির্বাচন করব। এবং আমি সবার কাছে দোয়া চাই যে আগামীতে যেন আমিও ভালো থাকি, জনগণও যেন আমার ইউনিয়নের ভালো থাকে বা আমাকে সহযোগিতা করে বা আমার নির্বাচনে সে আগের মতো সহযোগিতা করে, এই বলি আমি সবাইকে এখানে শেষ করছি এবং আবার সালাম দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। ভবিষ্যতে অবশ্যই দেখা হবে জনগণের সঙ্গে।
আবার দেখা হবে। প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সকলে শুনলেন যে আসলে আজিজুল ভাই কিন্তু খুব খুব সহজ সরল মানুষ, উনি গুছাই বলতে পারলেন না আপনাকে, মানে মোট কথা যে আজিজুল ভাই আপনাকে আপনাদের সবার কাছে দোয়া চেয়েছেন যেন উনি সুস্থ থাকে এবং আপনারা যেন সুস্থ থাকেন। তা সবাই আজিজুল ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো সুন্দর সুন্দর জিনিস, এরকম ভালো মানুষ, ভালো মনের মানুষকে যেন আপনাদের সামনে আমাদের এই শালকী নিউজের মাধ্যমে আপনাদের সামনে আমি উপস্থাপন করতে পারি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবার শুভকামনা দিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।